আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা খাবারের রেসিপি। আজকের এই খাবারটা আমি বানিয়েছি আলু এবং চিকেন আর মুসারেলা চিজ দিয়ে। তাই না? এই খাবারটা অনেক বেশি মজাদার হয়েছিল আর অনেক লোভনীয় হয়েছে। আমার বাচ্চারা অনেক ভালোবেসে খেয়েছে এই খাবারটা। তো এই খাবারটা বানানো কিন্তু একেবারেই সহজ। এই সহজ খাবারটা আমি কিভাবে বানালাম আপনারা দেখে নিন, প্লিজ স্কিপ করবেন না। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছিলাম। এই বড় সাইজের আলুটা আমি নিব এই খাবারটা বানানোর জন্য, আর বাকিটা আমি আলু ভর্তা বানাবো। আর এই তো এখানে আমি কিছু মুরগির গোশ সিদ্ধ করে নিয়েছি, এক এক চা চামচ আদা রসুন বাটা আর একটুখানি লবণ দিয়ে জাস্ট শুধু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এগুলোকে এখন আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাপুতা দিয়েও পিষে নিতে পারেন অথবা হাত দিয়েও মেখে ছোট করে নিতে পারেন। তারপরে যাই হোক, আমার এটা আর কি একদম মানে অনেক মিহি হয় না, মিডিয়াম, তো ওরকম করে মিডিয়াম মিহি করে নিব আর কি। তো এই যে দেখুন এইরকম হয়েছে, এরকমটা করে নিয়েছি। এখানে পেঁয়াজগুলো একদম পুরোপুরি ভাঙেনি, কিছু কিছু আস্ত আস্ত রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা গাজর নিয়েছি, একদম চিকন করে কেটে গাজর থেকে রস বের করে নিয়েছি লবণ দিয়ে মেখে। তারপরে এই যে ধুয়ে চিপড়িয়ে নিয়েছি ছাঁকনির মধ্যে নিয়ে। এখন এই গাজরটা দিয়ে দিব। একটাই গাজর দিয়েছি এখানে, আর একটা আলু সিদ্ধ করে দেখুন এই যে মেখে সাইডে রেখে দিয়েছি। আর দিব এই যে ধনিয়া পাতা। তো এই যে এই ধনিয়া পাতাটা এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই ধনিয়া পাতাটা একদম মিহি করে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন হাফ চা চামচের থেকে একটু কম। এটা হচ্ছে চাট মশলা, আর এটা হচ্ছে এই সাদা গোলমরিচ, আর এটা হচ্ছে টেস্টিং সল্ট, আর সামান্য হলুদ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এগুলো সব একসাথে দিয়ে দিলাম অল্প অল্প করে, খুব বেশি মশলা দিতে হয় না। আর এর সাথে এক চামচ কর্নফ্লাওয়ার, একটুখানি লবণ আর একটুখানি মরিচ গুঁড়া, সব কিছু একসাথে দিয়ে দিলাম। তো বাচ্চাদের জন্য আসলে মরিচ গুঁড়াটা দেওয়া আমার উচিত হয়নি, একটু ঝাল ঝাল হয়েছিল, তা সেজন্য সোহানা খেতে পারেনি, শুধু জান্নাতুল খেয়েছে আর আমরা খেয়েছি। তো মেখে নিয়েছি, তারপরে সামান্য একটু সরিষার তেল দিয়ে মেখে নিলাম। যেহেতু মুরগির গোশ, বুকের গোশের মধ্যে তেল থাকে না, সেই জন্য একটু তেল দিয়ে নিলাম। তারপরে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে এই যে মুসারেলা চিজটা আমি কেটে নিয়েছি, এটাকে আমি একটু চিকন করে কেটে নিয়েছি, দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক এরকম করে কেটে নিয়েছি। তো এটাকে এখন আমরা এই যে শাসলি স্টিকগুলো, এখান থেকে এই স্টিকগুলো অনেক বড় বড়, তো এটাকে নিয়ে অর্ধেক করে নিলাম। অর্ধেক করে নিয়ে এই স্টিকের মধ্যে প্রত্যেকটা মুসারেলা চিজ আমি গেঁথে নিয়েছি এইভাবে করে। তো এভাবে করে গেঁথে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি এই যে আগে থেকে যে রেডি করে রেখেছিলাম কিমাটা, তো সেটাকে আমি আটটা ভাগ করে নিয়েছি। আর হাতের মধ্যে একটু তেল ভরিয়ে জাস্ট এইভাবে করে চেপে চেপে একটু পাতলা করে নিচ্ছি, দেখে দেখে বুঝে নেবেন আর কি কিভাবে এটা বানাচ্ছি। তো এইভাবে করে বানানোর পরে এখন আমরা এই মোসারেলা চিজটা ভিতরে বসিয়ে দিয়ে জাস্ট এইভাবে করে বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন কত সহজে আমি বন্ধ করে নিলাম। তারপরে হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে আমরা একদম প্রত্যে মানে পুরো আশেপাশে সব জায়গাতে যাতে ভালো করে বন্ধ হয়ে যায়, মোসারেলা চিজটা যাতে তেলে দিয়ে যখন ভাজবো না বেরিয়ে যায়, ঠিক এইভাবে করে আমরা বানিয়ে নিলাম। দেখুন একটা, তো এই যে দেখুন আরও একটা বানিয়ে নিয়েছি, আরও একটা বানিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, সবগুলোই আমি বানিয়ে নিয়েছি এভাবে করে। সবগুলো দেখাতে গেলে দেরি হবে, তাই ভাবলাম একটাই দেখিয়ে নেই। তো এখন আমি এই যে সবগুলো বানিয়ে নেওয়ার পরে এখন যে কাজটা করব, এখানে একটা বাটির মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি এক চা চামচ, এক মানে এক টেবিল চামচ, আর একটুখানি পানি দিয়ে এটাকে গুলিয়ে নিলাম। তার উপরে একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমের সাথে সামান্য একটু লবণ দিয়ে এগুলোকে আমি এখন সুন্দর করে মিশিয়ে নেব। তো এইভাবে করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা এই বাকি প্রসেসটা দেখাচ্ছি। লবণটাও দিয়ে দিলাম এখনই। তো লবণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নিয়ে হাতের সাহায্যে ভরিয়ে নিলাম এই ডিম, ডিমের ব্যাটারটা। তো এখন আমি এই যে ব্রেড গ্রামগুলো এগুলোর সাথে গড়িয়ে নিচ্ছি। এই ব্রেড গ্রামটা কিন্তু আমরা যে ব্রেডগুলো সচরাচর খাই বাসাতে, সেই ব্রেডগুলো রোদ্রে শুকিয়ে গুঁড়ো করে নিলে এরকম সুন্দর ব্রেড গ্রাম হয়ে যায়। তো এইভাবে করে এই যে মেয়ে একটা বানিয়ে নিলাম। তো আরও একটা এভাবে করে এই যে ডিম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণের সাথে আবারও চুবিয়ে নিচ্ছি। তারপরে আবার এভাবে করে ব্রেড গ্রামটা লাগিয়ে দিলাম। তো এই কাজটা আমি দুইবার করে করেছি, একবার করে করে নিয়ে তারপরে দ্বিতীয়বার আবার করেছিলাম আমি, তাতে করে খুবই ভালো হয়েছিল। এখন এই যে সবগুলো কিন্তু আমাদের গড়ানো হয়ে গিয়েছে, দুইবার করেই গড়িয়ে নিয়েছি, একবার দেখিয়েছি আর একবার বলে দিলাম। তো এখন আমরা এই তেলটাকে মিডিয়াম হিট করে নিয়েছি। এর সাথে এখন আমরা সুন্দর করে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো এগুলোকে সুন্দর করে ভেজে নিলে মানে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে কিন্তু, খুব বেশি হাই হিট করলে তাড়াতাড়ি উপরটা হয়ে যায়, এগুলো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তবে ভিতরটা এরকম মানে ক্রিস্পি হবে না, কারণ এগুলো ভিতরে যা কিছু দিয়েছি সব তো রান্না করেই দিয়েছি। তো উপরটা ক্রিস্পি হবে, ভিতরটা একটু সফট থাকবে, খেতে ভালোই লাগে অনেক। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার যখন চলে আসবে আমাদের পছন্দ অনুযায়ী, সেই কালারটা করে আমরা ভেজে নিব, যাতে পুড়ে না যায় সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না, আর সেই জন্যই খুবই সাবধানের সাথে অল্প আঁচে ভেজে নিলাম। তো প্রথমে আমরা মিডিয়াম হিটে ভেজেছিলাম, পরে একটু আরও একটু কমিয়ে দিয়েছিলাম চুলার জালটাকে। বাকিগুলো সবই আমি এভাবে করে ভেজে নিব। তো আমাদের সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেল এই পর্যায়ে। আর ভাই ভেজে নেওয়ার পরে দেখুন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় একটা খাবার হয়েছে। এরকম একটা খাবার যদি বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে দেওয়া যায় বা বড়দেরকেও, সবাই কিন্তু অনেক ভালোবেসে খাবে। তো একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন এই যে ভিতরটা কত সুন্দর হয়েছে। মোজারেলা চিজটা যখন গলে যায় এরকম অবস্থাতে খেতে কিন্তু খুবই মজা লাগে, আর বাচ্চারা তো অনেক ভালোবাসে। আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। আমার পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন এবং এই পর্যন্ত যারা এসে লাইক দেননি প্লিজ একটা লাইক করে যাবেন। আল্লাহ হাফেজ।